আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমরা একটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসছি। কিছুদিন আগে ইউটিউবার রাফসান দা ছোট ভাই সবাইকে ব্লু খাওয়ার জন্য বলছিল। ব্লু ব্লুটা মোটামুটি তারা মার্কেটে কিভাবে ছাড়বে তাদের একটা পলিসি ইস্যু ছিল। এটা ওই ভিডিওটা ব্লু দিয়ে ব্লুকে এভাবে পানি নিয়ে দাঁড় করানো, এরপর মানে মোটামুটি ব্লুকে হাইলাইটস করা। আমার প্রশ্ন হচ্ছে যে ব্লু ব্লুর কোনো কোম্পানি নেই, বিএসটি এর কোনো সিল নেই, বাংলাদেশ সরকারের সাথে ব্লুর কোনো কানেকশন আছে কিনা আমি জানি না। সম্পূর্ণ ব্যক্তিগত একটা জিনিস যেটা মার্কেটে পঁয়ত্রিশ টাকা করে এখন বিক্রি করতেছে। এটাকে লেখা আছে কি ইলেকট্রোলাইট ড্রিঙ্কস। এই ব্লুটা কতটুকু মানসম্পন্ন, মানব দেহের জন্য কতটুকু ভালো, এটা বাচ্চারা কিনে খাচ্ছে। এই কুসুদ ভাইয়ের মতন অনেক পাগল ছাগল আছে, এরা কিনে খাচ্ছে। এই এমরানদের মতন এরকম ছোট ছোট ছেলেরা খাচ্ছে।
এগুলো তো আমি খাইলাম, কিনি রইবে বাইবু ধরে লই দিলাম
তুমি খাইও না। এই
মজা সেরকম।
হয়।
এই সবাই বলতেছে মজা সেই, কিন্তু এই জিনিসটার গুণগত মান সম্বন্ধে আমরা একটু সংশয়ের ভিতরে আছি। যারা ব্লু নিয়ে বেশি বাড়াবাড়ি করতেছেন তাদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলবো, ব্লু যদি মার্কেটজাত করতে হয়, বাজারজাত করতে যদি হয়, ব্লুতে বাংলাদেশ সরকারের ট্যাক্স নিচ্ছে ওরকম সিল থাকতে হবে, বিএসটি অনুমোদন থাকতে হবে, ব্লু একটি কোম্পানির হতে হবে। এটা কোন কোম্পানির, এটা কার, স্কয়ারের নাকি কার, এটার মালিকানা কে, কোনো কিছুই নেই। একটু লিচি ব্লু ইলেকট্রোলাইট ড্রিঙ্ক এটা লিখে দুইশো পঞ্চাশ পরিমাণ, আপনি পঞ্চাশ মিলিলিটার আপনারা পঁয়ত্রিশ টাকা দিয়ে বাজারে ছেড়ে দিয়েছেন। যারা ব্লু খাচ্ছেন তাদের কাছে অনুরোধ করব, আজকে থেকে ব্লু বয়কট করুন, ব্লু খাবেন না। ব্লু খেতে হলে ব্লু ব্লুর মতো করে আসতে হবে, অন্যান্য এনার্জি ড্রিঙ্কসগুলো যেভাবে আসে। এটা কে, এটা কোথেকে আসছে, এই ব্লু কি? রাফসান দা ছোট ভাই, আপনি কি ছোট ভাই থাকি যাবেন, কখনো বড় ভাই হতে পারবেন না? নাকি ব্লুর ব্যবসা করে বড় ভাই হতে যাচ্ছেন? বাংলাদেশের মানুষকে ধোকা দিবেন না। সুতরাং আজকে থেকে সবাই কি ব্লু বয়কট করেন।